আপনারা তো মনে করতেছেন গরমের সিজন, হুজুর হুজুর অবসর আছে। ভাইরে ভাই, এখান থেকে নাইমা যাইতে হইব কাহারুল দারুসালাম মাদ্রাসা, ইফতার পর্যন্ত মাদ্রাসা, ওইখানে জুমার নামাজ পড়াইতে হইব, জুমার বয়ান আছে দিনের বেলায় প্রচন্ড গরমের মধ্যে জুমার নামাজ হবে মনে করেন 2:30টার দিকে, ওইটা শেষ করে নিউ টাউন মাদ্রাসার পাশেই দিনাজপুর শহরে মাহফিল রাত্রে বেলায়। তাহলে আমি তো একটা মানুষ, বুঝলেন নাই? আবার 10 তারিখে কাহারুল সুখানদিঘি কলেজ মাঠে মাহফিল, 11 তারিখে সৈয়দপুর নিয়ামতপুর এলাকায়, 12 তারিখ হইল সৈয়দপুর থানা নীলফামারীর অন্তর্গত ঢেলাপীরের কাছাকাছি, 13 তারিখ হইল রংপুর তারাগঞ্জ মাওলানা আব্দুল্লাহ হুসাইনি সাহেবের, ওই যে একটা বক্তা আছে না, খুব প্রসিদ্ধ বক্তা, ওনার মহিলা মাদ্রাসা দারুল হাদিস মাদ্রাসা, শাইলবাড়ি মাদ্রাসার পাশেই। 14 তারিখ হলো নওগাঁ জেলা রানীনগর থানা কোবরাতলি বাজার, আর 15 তারিখ হইল খট্টেশ্বর, ওইটাও নওগাঁ জেলা সদর থানা। আল্লাহ তাআলা বাঁচায় রাখলে 16, 17 2 দিন ঢাকা, 18 তারিখ আবার ঠাকুরগাঁ হরিপুর, 19 তারিখ হইল আমার ভাই মাওলানা ফরদুজ্জামান মাহাদি ভাইয়ের মাধ্যমে, সম্ভবত সিরাজগঞ্জ জেলায় হবে নাকি,
শাহজাহানপুর খেলার মাঠ।
হ্যাঁ, উল্লাপাড়া শাহজাহানপুর খেলার মাঠ, ওইখানে আমার মাহফিল। এরপরে 20 তারিখে আমার মোটামুটি একটু 20 থেকে 25 পর্যন্ত একটু রেস্টের জন্য রাখছি, ট্রিটমেন্ট একটু ডাক্তার মাক্তার দেখাবো। এরপরে মনে রাখবে 25 তারিখ থেকে 1 তারিখের মধ্যে চো করে আবার দাম সোনার মদিনাই গো দাম, সোনার মদিনা। মারহাবা গো আমার ভাইরা, কষ্ট হইল আপনাদের? বেজার হইলে এবার একটু তরকিতে আবার ডাক না হন, নারায়ে তাকবীর। এবার হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, বলবো এবার তুমি বলো বাকি কথা তোমার কি হলো? আর বন্ধুরে, লোকটা ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, কবর যখন খনন করা হলো, বেটিকে যখন আমি বাচ্চাটাকে দেখলাম, যখন আমি ধরতে যাব ডাক দিয়ে বললাম, আল্লাহ এটা কেমন করে সম্ভব? ওগো ওমর, ওই সময় আমি যখন বেটিকে ধরতে যাব, তখন কবরের ভিতর থেকে আমার মহান আল্লাহ আমাকে উদ্দেশ্য করে ওয়াজটা শুনে দিলেন, বান্দা তুই না বলেছিলি বিবি তোমাকে আর তোমার সন্তানকে আমি আমার আল্লাহর কাছে রেখে গেলাম। তখন কারা যেন চতুর্দিক থেকে আমাকে উদ্দেশ্য করে শুনাইতেছিল, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। জোরে কোন আল্লাহু আকবার। অবাজান, যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য আল্লাহ যথেষ্ট। আর মুমিনেরা আল্লাহর উপর ভরসা করে, কথা বলেন ঠিক না বেঠিক? মুমিনদের জন্য আল্লাহ অভিভাবক। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা।
আল্লাহ।
ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। মুমিনদের অভিভাবক, সাহায্যকারী কে? জোরে বলেন কে? বন্ধু, ওলি, অভিভাবক, সাহায্যকারী সব কে আমাদের? বলেন কে? এজন্য ধৈর্য হারাবেন না। একজন গেছে 16 বছর, 17 বছর, এখন আবার কে আসবো, ওগুলো টেনশন করেন না। আল্লাহর উপর ভরসা কইরা নতুন করে সিদ্ধান্ত নেন যে আমি ছাপ্পা মারমু, কোনো দাপ্পা বাজরে না, ছাপ্পা মারমু কোরআন হাদিসের প্রতীকে, সৎ লোককে, যোগ্য লোককে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ওলামায়ে কেরামের পক্ষে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। যেটা দিয়ে শুরু করছিলাম ওইটা দিয়ে শেষ করলাম। হ্যাঁ, ও তা বললেন না গো, ও আবার কয় না গো, আজান দেওয়াই লাগবো। তাহলে আজান দিতে পারি এক শর্তের বিনিময়ে, আজান হই না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবো ইনশা। তাহলে আবার একটু তাকবীর দেন, যাক না হন, লিল্লাহি তাকবীর। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল হুজুর। বাইরে দেন তো, একটু সাউন্ড দেন তো, দেন দেন, আর সাউন্ড দেন ভাই, আর একটু সাউন্ড দেন, দাও ভাই দাও। হ্যাঁ হ্যাঁ, কামই হবো না। আচ্ছা যাই হোক, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হইছে? হ্যাঁ, মাইকালা খেপবার নইছে।
মাইকলা চিন্তা করবেন, বক্তা দিছে বা বক্তা তো দেখি নাই। একটা হইলো মাইক ভালো, মাইক খুব ভালো, মাইক কোনো সমস্যা নাই, কিন্তু সেটিং করা পারে নাই। কথা বলছেন না? দক্ষিণের মাইক উত্তরে, উত্তরের মাইক দক্ষিণে, কোবাহিরা কর্নার করে বসাই তুইব, ওটাও আমি জানি। কথা বুঝতে পারছেন? চরমোনাইয়ের ময়দানে বিভিন্ন বড় বড় মজলিসে অনেক সময় স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে। আমরাও তো মাদ্রাসায় লেখাপড়া করছি, কথা কয় না? আমার মাদ্রাসায় মাহফিল হয় নাই, ছাত্র জীবনে আমরা বাস কালেকশন করছি, মাইক টাঙাইছি, এগুলো খেয়াল করে রাখছি। তো কাজী অনেক মাইকলা মনে করে আপনারা হুজুর মানুষ ওয়াজ করে খান, মেশিনের খবর আপনারা জানেন না। কথা কয় না? আমরা যে মেশিন খোলায় দিবেন ওই মেশিন আবার ঠিক করে দেবো, সে ক্যাপাসিটি, সে জ্ঞান আল্লাহ আমাদেরকে দান করছে। কাজে কোনো মানুষকে কখনো অবহেলা করবেন না, পারলে সহযোগী মনে করবেন, পরামর্শ দিলে গ্রহণ করবেন, ঠেঠামো করবেন না। কথা কয় না? ঠেঠামো করলে, আমার হাতে ঠেঠামো করলে অজু করে এসে করেন, বিনা অজুতে ঠেঠামো করেন না, ঠিক আছে? যাই হোক আমার বন্ধুগণ, মান দিলে মান পাওয়া যায়, আর অপমান করবেন নিজে অপমান হবেন। আমি কি মাইকালাকে কোনো তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কইছি? কথা কইছি? এখন মাইকালা তেজ দেহায়, তাহলে এর কি হইল? কুবা হইল এটা? আমি কই বাবা শোনা, উনি যদি আমার কয় শালা, তা কুবাবা হ্যাঁ, জাইরের হাতে জাইরামি করা কিন্তু আমরা জানি বাবু। আমার নাম আব্দুল খালেক শরীয়তপুরী। মাইক দিবেন, ভালো করে দিবেন, আর যারা ওলামায়ে কেরাম মাইকালাদেরকে আনবেন, পাক পবিত্র, মুইটা পানি নাই, আইগা সোসে পাত দিল যাতে অজু করে আসে, এই ধরনের মাইকালাদেরকে নিয়ে আসবেন। তাহলে এরা তফসির মাহফিলের ওয়াজ মাহফিলের কদর বুঝবো। আইগা হোসে না, মুইটা পানি নেয় না, বিসি আতায় 100 বার, ওই কেরাবানি তসবি আতাইতেছে, কয় যে আমি 99 দানা আতাই। আমি কই তুই কোনে 99 দানা আতাইলি, তুই তো 101 দানা আতাইলি। লোকটা আমার খেবা কয় 101 দানা কোনে পাইলেন? আমি কই তোর কাপড়ের তলে কয় দানা? কয় 2 দানা। আমি কই একটু আগে তো তুই তসবি আতি না 2 দানা আতালি, 101 দানা হইলো না? কথা কয় না, কয় দানা হইলো? 101 দানা। তো বুজুর্গের হাতে বুজুর্গ করে আল্লাহ তাআলা ইজ্জত ঠিক রাখবো। আল্লাহ আমাদের সবাইকে ভাই ভাই হওয়ার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। পাক পবিত্র হয়ে দেখবেন আগের যুগে বাচ্চা হইতো, দাইমা যারা বাচ্চা ধরতো, এরা দেখতেন যে কত পাক সাফ হয়ে একবারে নতুন কাপড় পইরা, পরিষ্কার কাপড় পইরা বাচ্চা ধরতো, ধরতো না? আর ওই বাচ্চাদের মধ্যে এখানে অনেক আলেম হইছেন, টিচার হইছেন, মাস্টার হইছেন। আরে এখন দোয়াও নাই, মুসাও নাই, কতক্ষণ পরে এরপরে কথা কয় না। এখন ওজো নাই, গোসলও নাই, বড় হওয়ার পর ওই যে কাটছে যে চাকু দিয়া, এই জন্য ওই সাওয়াল বড় হইলেই দেখবেন 5 বছর বয়সে, 6 বছর বয়সে হ্যাঁ, আর যদি সওয়াল হওয়ার সাথে সাথে যদি আগের যুগের মতন যদি বলা হইতো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাইলে ওই বাচ্চা বড় হইলেই দেখবেন যে আজান হইলে কইতো আম্মু আমি মসজিদে যাব, ঠিক না? আল্লাহ আমাদেরকে সহি নিজাম মতে চলার তৌফিক দান করে। ব্যাগ গিনা হিগে রাখছি, ঠেকাইবার পারবে না কেউ, মনটাই হোক। জি, যাই হোক, মাফ করে দিয়েন, আজান আমি আজকে আর দিবার পারতেছি না। তা নামাজ পড়বি তো? নামাজ পড়বি তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে? হইছে? তা বাইজান গেলাম। হ্যাঁ, অনেকে কয় এটা মক্কা মসজিদের আজান, না এটা বাঙালি আজান। বাঙালি আজানটা দেখবেন শক্তভাবে চিকন কণ্ঠে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর মক্কা মদিনায় কেমন, যারা হজ করছেন উমরা করছেন তারা জানেন, আরবে যেটা কাবার চত্বর আর কি, হেরেম এরিয়ার মধ্যে মক্কায় যখন আজান দেয় তখন মোটা কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন এই আজানটাই মদিনায় দেয় তখন দেখবেন মদিনা আরো চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কর। আবার এই পথ দিয়ে একদিন আমি যাইবার নইছিলাম ফজরের সময়, বাবা হুকুম আলী মোড় আছে না, ওর আগে, এখন তো সলসলা রাস্তা হইছে, <laughs> তখন রাস্তা আসলো বাবু পেটে বাচ্চা থাকলে বাইরে দিত।
পোয়াতি মেয়ে সাল বলে বাচ্চা বাইরে যেত এমন রাস্তা ছিল, বুঝলেন নাই? ওই রাস্তা দিয়ে একবার ফজরের সময় যাইবার নইছি, যাবো মনে করেন যে ঢাকা, হ্যাঁ আজান দিতেছে, বিনা পয়সার আজান মনে হয়, দাঁত নাই। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান শুনে কি ঘুম ভাঙবো না ঘুমাইব? কথা কয় না, ঘুম ভাঙবো না ঘুমাইব? আবার একামত দেয়, কাত কা মাতি সালা তু কাত কা মাতি সালা। নামাজ গেছি তো কইতাছে দাঁড়িয়ে কাতার সোজা করুন, সামনের কাতার পূরণ করুন, মোবাইল থাকলে রিংটোন অফ করুন, একামত হচ্ছে। ঘোষণাটা ভালোই দিল, পরে কইতাছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ। কইতে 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 ভর করে কইতাছে কাত কামাতি সালা, কাত কামাতি সালা। বাপ রে, একামতে যে সাইড রে দো, এরে নামাজি পড়ুম না। আমার বন্ধুগণ, আজান একামত দিতে হবে শুদ্ধ কইরা, আপনার গলা ভালো হওয়া উদ্দেশ্য না, দিতে হবে সহি কইরা। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে না? এই জন্য এরকম মাদ্রাসা দরকার। আর মাদ্রাসা জায়গায় জায়গায় দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা দরকার, অত দরকার নাই। মাদ্রাসা প্রত্যেকটা এলাকার জন্য মাদ্রাসা হইব ক্যান্টনমেন্ট, কথা কয় না? আর এই বড় ক্যান্টনমেন্টের একটা ভূমিকা থাকবো এদারা জামিয়া ইউনিভার্সিটি। এখন ওই টিনের ঘর দিছে নেক্সট জামিয়া। দুঃখ কার কাছে কমু গ, শিয়াল যায় বেড়ার ভিতর দিয়ে এখন নেক্সট জামিয়া। কয় হুজুর ভবিষ্যৎ হবো তো ব্যাক এলাকায় যদি দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা হয়, তাইলে মাসুমপুর মাদ্রাসার দরকার কি? আর ওই বেতুয়া মাদ্রাসার দরকার কি? রৌহা মাদ্রাসার দরকার কি? এরপরে মনে করো যে আরো যে আছে আলিমপুর মাদ্রাসার দরকার কি? ইত্যাদি ইত্যাদি বড় বড় মাদ্রাসার দরকার কি? তো ব্যাক এলাকায় ভার্সিটি করো, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদের বড়রা বুজুর্গরা বলে গ্রামগঞ্জে ছোট্ট পরিসরে ঘর বড় হোক, কিন্তু নুরানি হেফজ এগুলো যেন সহি থাকে, নামাজ কালাম কালেমা সহি শুদ্ধভাবে যেন হয়, অন্যায় যেন প্রতিরোধ করার মতন যোগ্যতা অর্জন হয়, এভাবে করো। এই ছেলেগুলো আস্তে আস্তে ভার্সিটির মুখে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দাওরা হাদিস খুলবার যাইয়াই দেখবেন বহু ছোট বড় এরকম বহু মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে।
এই জন্য আমাদের গুরুজনরা কইতো, পাইরবা 8 কেজি নিবার, ওখানে চিন্তা করবা 6.5 কেজি বহন করবার, 1.5 কেজি হাতে ছুঁয়ে দিবা, যাতে ঘাড়ের রগ না ভাঙ্গে, ঘাড়ের রগ না ছিঁড়ে। ওজন সহ্য করে চলবা, তাহলে দেখবা যে সব ঠিক থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে এই কথাটার উপর আমল করার তৌফিক দান করেন। এই জন্য আমি কর্তৃপক্ষকে, গ্রামবাসীকে বলবো, নিয়ামত পাইছেন, বক্তা মানুষ একটা এলাকায় যায় যদি খালি কয় আমি একটা মাদ্রাসায় পরিচালনা করি, মহিষামুড়া মাদ্রাসা, ছাত্র দিয়েন, ছাত্রের অভাব হবে না, কিছু টাকা পয়সা দিয়েন, টাকা পয়সার অভাব হবে না। বক্তা মানুষ, আলোচক মানুষ, মুফতি সাহেব মানুষ, যোগ্য মানুষ, মহব্বত করে রাখেন, তার উপর দায়িত্ব অর্পণ করে দিয়েন, ইনশাল্লাহ এই এলাকায় মদিনার বাতি জ্বলবে। ছোট্ট পরিসরে হইল দেখবেন আলো অনেক ছড়াবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে যোগ্য ব্যক্তিদেরকে সম্মান করার তৌফিক দান করেন। বাবারা ভাইরা, যদি কোনো কথায় কোনো আচরণে কষ্ট দিয়ে থাকি মাফ করে দিবেন। বেঁচে থাকলে আবার দেখা হবে। ভাইয়া বসো, ভাইয়া দোয়া হবে, ভাইয়া সবাই বসে বলো, ভাইয়া দোয়া হবে, মেহরবানি করে দোয়া করে যাবেন। দোয়ার আগে আপনাদের কাছে আমি একটা ভাই হয়ে কথা বলতে চাই, যেটা আপনাদের লাইফে খুব ভালো হবে। বলবো? বলেন বলবো? একটু খেয়াল করে জবাব দিবেন। আমাদের সব মানুষের চাওয়া পাওয়া তিনটা। নাম্বার 1, আমরা সব মানুষ জীবন ভর সুস্থ থাকবার চাই, কথা কোন ঠিক কিনা? নাম্বার 2, আমরা মানুষ গরিব হই ধনী হই, অভাবের তাড়নায় মৃত্যুর আগ পর্যন্ত কারো কাছে যেন হাত পাততে না হয়, কথা কোন ঠিক কিনা? নাম্বার 3, আমরা মরার সময় মুসলমান হিসাবে কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করতে চাই। এই তিনটা সম্পদ চাই কি চাই না? এটা চান আপনারা? কারা কারা চান বাবারা ভাইরা একটু হাত তুলে দেখান তো দেখি। মিডিয়ার ভাইরা সহ সবাই মিলে যেহেতু চান হাত নামান, স্টেজের নিচে যে যেখানে আছেন সবাই আমার সাথে বলবেন। আমার শায়েখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এই সবকটা আমাকে দিয়ে গেছেন, তুমি এগুলো শিখাইবা। উনি চিটাগাঙ্গা ভাষায় বলতো, তুমি যেখানে যেখানে যাইবা ওইখানে ওইখানে উম্মতের লাই সুন্নতের কথা বলবা। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এবার বলতেন। তো আমিও আপনাদের কাছে বলতে চাই, আপনারা আমার সাথে বলেন, একটু বলেন তো দেখি, জবান খুলে কবুল হওয়ার জন্য বলবেন, ইয়া আল্লাহ। বলেন বলেন, মা বোনরা বাড়িতে থাকলে গুনগুন করে বলবেন, ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ইমান যুক্ত মরণ। ইয়া আল্লাহ, আমাদের নসিব করেন। জোরে বলেন আমিন। এই তিনটা সম্পদ পাবেন যদি আপনি সুন্নতের প্রতি গুরুত্ব বাড়ায় দেন। ওলামা একরামগণ বলেন, মুহাদ্দিসিন একরামগণ বলেন, সব সুন্নত বরকত ওয়ালা। তন্মধ্যে একটা সুন্নতের কথা এভাবে আছে, আবু দাউদ শরীফের হাদিস। কষ্ট হচ্ছে আপনাদের? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি খানা খাওয়ার আগে পরে, শুনতেছেন কি? আমার কোন উম্মত যদি খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করে, বুঝে থাকলে বলেন কয় হাত? কোন পর্যন্ত? কখন কখন? আল্লাহ রসুল বলেন, আমার ওই উম্মতের নর নারীগণ মৃত্যু পর্যন্ত তাদেরকে মরণ ব্যাধি, জটিল কঠিন ক্যান্সার, মহামারী, ভাইরাস তাদেরকে ধরিতে পারিবে না। সুবহানাল্লাহ। এবং আর একটা ফজিলত হইল, এই উম্মতের যদি ঋণের বোঝা থাকে, এই সুন্নতের বরকতে আল্লাহ গাইবী নুসরত দ্বারা তাদেরকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নাম্বার 3, সুন্নতওয়ালা উম্মত হওয়ার বরকতে মরণের সময় কালেমা পড়তে পড়তে মারা যাবে। সুবহানাল্লাহ কোন। শেষ ভালো যার, সব ভালো তার। সোনার বাপ জানেরা, বাবারা, ভাইরা, এই 2 ঘন্টা 2.5 ঘন্টা কি মনে থাকবো জানি না, তবে এইটা মনে থাকবে আশা করি। এই আশা নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা কি এই আমলটা করতে পারবেন? সোনার বাপ জানেরা বলেন তো কয় হাত, কোন পর্যন্ত? একটু দেখান, ট্রেনিং হয়ে যাক, ট্রেনিং হয়ে যাক। কোন পর্যন্ত? কবজি পর্যন্ত। কখন কখন? খাওয়ার আগে পরে। আজকে থেকে নিজেরা মানবো, বাচ্চাদেরকে শিক্ষা দেব, যেখানে সুযোগ পাবো তবলিগটা করবো ইনশাল্লাহ। পারবো না বাবা? পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। এইরকম সহস্রাধিক সুন্নত আমি আমার এই কিতাবটার মধ্যে লিখেছি। আপনারা বাজারে খোঁজ রাখবেন, আমার বই কিন্তু বাজারেও পাওয়া যায়। এই যে বই মেলাতে আমার বই পাওয়া গেছে। আমার বন্ধুগণ, আর একটা বই বাজারে আসতেছে, মৃত মানুষ কথা বলে। আমি এই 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 কিতাবটা লিখছি শুধুমাত্র ইসলামিক আলোচকদের জন্য। একবারে এই কিতাবটা যদি একটা বক্তার কাছে থাকে তো আর কিছু লাগবো না, জীবন ভর এই বইয়ের ওয়াজ করে শেষ করা পারবো না। কথা বোঝেন নাই? মৃত মানুষ কথা বলে, যেটাকে আঞ্চলিকতা বলা হয়েছে মরা মানুষ কথা কয়, মরা মানুষ কথা কয়, ওইটাও আসতেছে। আরো বই আছে, যে ফুলের খুশবুতে সারা জান মাতোয়ারা, তারপরে জান্নাতি নারীর বৈশিষ্ট্য, আরো অনেক আছে। তার মধ্যে এই সুন্নতের কিতাবটা আপনাদের জন্য আমি নিয়ে এসেছি, লিখেছি, উম্মতের আলেমদের পরামর্শে সংকলন করা হয়েছে। যদি ভুল ভ্রান্তি পান, এই যে শেষ পৃষ্ঠায় দ্বিতীয় দিকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ ব্যবস্থা দেওয়া আছে। আপনি কিভাবে বাড়িটাকে রোগমুক্ত করবেন, বাচ্চাদেরকে সুসন্তান বানাবেন, কোন সুন্নত আমলের বিনিময়ে আপনি আল্লাহর কাছে দুনিয়া আখিরাতে ভালো মানুষ হবেন, আপনি সম্মানিত হবেন সমাজে, এই কি সুন্নতগুলো এই কিতাবটার মধ্যে পাবে। কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট করেন। আমি বলবো পারিবারিক কর্তা হিসেবে পারিবারিক সদস্যদের জন্য একটা কিতাব নিয়ে যাবেন যদি আপনার কাছে থাকে। বাবা হিসাবে সন্তানের জন্য নিবেন, পারিবারিক কর্তা হিসেবে ঘরের মধ্যে তালিম করবেন। আমার ঘরে কিতাবের তালিম হয়। সুন্নত আছে যেখানে, রহমত বরকত আছে সেখানে। ভাই হয়ে বোনের জন্য নিবেন, বন্ধু হয়ে বন্ধুকে গিফট করবেন, হাদিয়া দিবেন। এটাই হাসরের ময়দানে নাজাতের উসিলা হইতে পারে। ভাইয়া, বাবা, মা, বোন যদি আপনার কাছে থাকে তাহলে মাত্র 100 টাকা হাদিয়া দিয়ে আমার মাদ্রাসার ছাত্রদের খানার খোরাকের জন্য মাদ্রাসার উন্নয়নের ফান্ডে আপনি 100 টাকা আপনি হাদিয়া দিলেন, বিনিময়ে একটা কিতাব নিয়ে গেলেন সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাদের প্রয়োজন মুনাজাতের আগে পরে স্টেজে আছে, আপনার নিয়ে যান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।